আজ আমরা আহ্নিককে নিয়ে গেছিলাম শ্রীরামপুরের শ্রী শ্রী রাধাবল্লভজিউর মন্দির দর্শনে। মন্দির সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন। আমরা আজকে যে মন্দিরটা ঘুরে দেখলাম, প্রথমবার এখানে গেছিলাম। অনুরোধ জানাবো আপনারা সবাই আমাদের সঙ্গে এই মন্দিরটি ঘুরে দেখুন এবং মন্দির সম্পর্কে আপনাদের কি কি অভিজ্ঞতা আছে আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
নিয়ে আসতো, নিয়ে আসতো, মাথায় করে নিয়ে আসতো।
দিয়ে তৈরি করে কলা পাতা চাপা দিয়ে দিল, ভক্তিভাব করে মাথায় করে নিয়ে সেই সব পুজো হয়।
মাথায় করে।
এখন কি কেউ বাজার দোকান সরাসরি মন্দিরে নিয়ে আসে, আলাদা ঘর ছিল, সামনে ঘর নেই, সেবার কাজে রাখবার জন্য।
মন্দির দর্শন করে বেরিয়ে আমরা পাশেরই একটি দোকান থেকে কিছু মিষ্টি কিনলাম। আপনারা কেউ এই মন্দিরে আসতে চাইলে শ্রীরামপুরের মানিকতলা স্টপেজে নেমে আসতে পারেন। ধন্যবাদ।